সব ধরনের কেবল আমাদের কাছে আছে, বাংলাদেশের সর্বোচ্চ ডিসকাউন্টে আমরা দিয়ে থাকি। বিআরবি 21%, এই কেবলটা আমরা পার্সেন্ট দিয়ে থাকি আপনার 55%। এটা হচ্ছে সুপার স্টারের। এই যে ক্যাটাসেটও আমাদের কাছে আছে, আমাদের কাছে আসলে তারা সর্বোচ্চ ডিসকাউন্টে পাবে।
ওকে,
তারা যদি আপনার আইসা বলে যে ভাই আমার এক পিস দেন, আমরা ওই paikari সেলে দিব। সে 1 টাকার মাল নিল, সে আমার কাস্টমার।
কি করেন?
ওদিনকে আসছে একজনে একটা সুইচ দেন, আমি কি ভাই একটা না, আপনি এটার অর্ধেক কাইটা লয়ে যান, তারপর আমি আপনার দিব। কলিং বেলটা না লাগাইলে দরজা ঠুকাঠুকি করলে ঝামেলা। শুধু 75 টাকা থেকে কিন্তু আমার কাছে কলিং বেল আছে। সাবমিটার আপনার টোকাই হোসাব চ্যালেঞ্জ করে বলতে পারি, ইলেকট্রিক আইটেমে আমার এত এটা মনোযোগ পাবে না, একটা টাকাও লাগবে না, কুরিয়ার চার্জ আমি নিজে দিব। আমাদের যে গ্যাং সুইচগুলা আমরা কিন্তু আপনার 50 থেকে 65% দিয়ে থাকি। সুন্দর সুন্দর আপনার ডিজেল লাইট আছে। আমরা কিন্তু ব্র্যান্ডের মাল্টিপ্লাগ বেশি ভাই। আর আমাদের কাছে কোন সার্কিট ব্রেকারটা নাই, টেপ কিন্তু আপনার আমাদের কাছে আপনি শুধু 82 টাকা ডজন। সব ধরনের স্পট লাইট কিন্তু আছে।
আসসালামু আলাইকুম দর্শক, বৃহত্তম electric market Sundarban square super market থেকে আরেকটি ভিডিও। নিশ্চয়ই আপনারা দেখতেও আছেন, এই মার্কেটে কিন্তু হাজার হাজার ইলেকট্রিক পণ্যের মানে হচ্ছে দোকান আছে। তো সেই সুবাদে আমরা চলে আসছি একটি ব্র্যান্ডের শোরুমে, যেখানে আসলে সকল ধরনের ব্র্যান্ডের আইটেম পাবেন MS electric ফেয়ারে। তো আপনারা যারা আসলে এর আগেও ভিডিও দেখছেন, তো হাফিজ ভাইকে আপনারা অনেকে চিনেন। তো ভাই কিন্তু সর্বোচ্চ সাপোর্ট দেয়। আর নিশ্চয়ই দেখেন এখানে কি কি আইটেম আছে। অনেকে তো 2, 4, 5 টাকার আইটেম আমরা বহু দেখাইছি, আজকে একদম ব্র্যান্ডের আইটেম দিয়ে শুরু করবো। কি ভাই?
হ্যাঁ অবশ্যই ব্র্যান্ডের আইটেম দিয়ে শুরু করবো আজকে।
তো ভাই আপনাকে আছেন কেমন?
আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমন রাখছে হাজার শুকর
যাক, তাহলে হচ্ছে এখন আমরা যেহেতু ব্র্যান্ড দিয়ে শুরু করব, শুরুতে কোন আইটেমটা দিয়ে আমরা শুরু করতে পারি বলেন?
ভাইয়া। কারণ একটা ইলেকট্রিক আইটেম যারা নাকি বাড়ি করে ব্যবসা করে, মেন আইটেমটা হচ্ছে কেবল। আমি কেবল দিয়ে শুরু করতে চাচ্ছি।
ঠিক আছে,
তো কেবলের মধ্যে আমাদের mainul ভাই কেবল আপনার সর্বোচ্চ কোয়ালিটি বাংলাদেশের যে ব্র্যান্ডগুলো আছে, তো ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড যেমন বিআরবি, তারপরে বিজলি, তারপরে হচ্ছে বিবিএস, তারপরে আরআর, পার্টেক্স, এলকো, এসকিউ, সব ধরনের কেবল আমাদের কাছে আছে এবং বাংলাদেশের সর্বোচ্চ ডিসকাউন্টে আমরা দিয়ে থাকি।
মাশাল্লাহ। হ্যাঁ,
যেমন আপনার এসকিউ কেবল আমরা মনে করেন 30% দিয়ে থাকি, তারপরে আপনার বিআরবি 21%, বিজলি আপনার মনে করেন যে 22%, আর আর 28%।
আচ্ছা, সব বলেই দিচ্ছেন, বাহ।
আজকে আর রাখবো না, আজকে ক্লিয়ারলি একবারে খোলাসাভাবে বলে দিব যে একবারে 100% অ্যাকুরেট কেবল কোনটা কত পার্সেন্ট দিয়ে দেবে। এবং আমাদের যে আপনার মনে করেন যে এই নিজস্ব ব্র্যান্ড আছে, এগুলা উন্নত মানের সেম কোয়ালিটি, কিন্তু এটার পার্সেন্টটা আমরা বেশি দিয়ে থাকি।
আচ্ছা,
এটার আমাদের যে নিজস্ব ব্র্যান্ড আছে, এই যে আমাদের নিজস্ব ব্র্যান্ড হচ্ছে আপনার MS কেবল।
MS, হ্যাঁ,
এই কেবলটা আমরা পার্সেন্ট দিয়ে থাকি আপনার 55%, হ্যাঁ 55% দিয়ে থাকি।
55%। আচ্ছা,
প্রাইস লিস্টে যে এমআরপি থাকবে তার থেকে 55% দিয়ে থাকি।
এখন প্রশ্ন আসতে পারে ভাই, বিআরবি যদি আপনার 21% দেন, আপনারটা 55% দিচ্ছেন, ঠিক আছে, সেক্ষেত্রে তার কি একই রকম হবে কিনা বা কোয়ালিটি লেস হবে কিনা?
ভাই একটা কথা কি জানেন, যেমন গুড় তেমন মিষ্টি। মানে আমি বলে দিব একবারে 100-এ 100-এ ওইটা এটা সেম, এটা মিথ্যা কথা বলে আমি ব্যবসা করি না।
আচ্ছা, মাশাল্লাহ,
ওইটা নিশ্চয়ই এটার মধ্যে যেহেতু দাম কম, নিশ্চয়ই একটু মানের কোয়ালিটিটা একটু ওইটার থেকে একটু নিচে হবে। অনেকে বলে যে ভাই একটা সেম কোয়ালিটি দাম কম, এই কথা বলে ভাই আমি ব্যবসা করতে চাই না।
আচ্ছা
কিন্তু আপনার এটার আপনার হয়তো বা ব্যাড ট্যাক্স অনেক অনেক কিছু ব্যাপার স্যাপার থাকে, যার কারণে এগুলার দামটা একটু কমে থাকে। তাদের ওয়ার্কার বেশি, তাদের অনেক কিছু বেশি হওয়ার কারণে তাদের প্রাইসটাও বেশি হয়, সেক্ষেত্রে আমাদেরটা একটু কম।
আচ্ছা, এই তো এটা একটা বিষয়। আবার বিজ্ঞাপন কস্ট আছে।
হ্যাঁ, বিজ্ঞাপন কষ্ট আছে, অনেক কিছু ব্যাপার স্যাপার আছে।
আচ্ছা যাক, যার যেটা পছন্দ। আমার কথা হলো আমি বিআরবি রাখছি, বিজলিও রাখছি, আপনি বিআরবি বিজলি পছন্দ করেন এটাই নেন।
হ্যাঁ হ্যাঁ
আর যদি মনে হয় যে আমার বাজেট একটু কম আছে কিন্তু আমি মোটামুটি কোয়ালিটি প্রোডাক্ট চাই, যেটা বিআরবি দিয়ে হবে এটাও আমারটা দিয়ে হবে, তাহলে আমি এটা যদি চয়েস করে নিলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যেমন আপনি ধরেন যারা নাকি বিল্ডিংয়ে অনেক বছর, 100 বছর 200 বছর যারা নাকি আপনি স্থায়িত্ব বিল্ডিং করে, তারা সবাই চায় যাতে কেবলটা তাদের যাতে অ্যাকুরেট অরিজিনাল কেবলটা হয়।
অ্যাকুরেট হয়, রাইট,
তাহলে কি হয় তাদের, কারণ তারটা ভিতরে ঢুকে যায়, তারটা যদি নর্মাল তার ভিতরে ঢুকে, তখন এই যে 2 দিন আগে কিন্তু আমার এক আত্মীয় বাসার মধ্যে তারা অনেক আগে নিচে তালা বিল্ডিং করছে, ওই বিল্ডিংয়ের মধ্যে যে তারটা দিছিল ওইটা আপনি অ্যালুমিনিয়াম মিক্স ছিল, যার কারণে ওইটা লুট কুলাইতে পারতো না, অনেক জিনিসই তাদের সমস্যা হয়ে গেছে। কিন্তু তারটা যদি অ্যাকুরেট হয় তাহলে কিন্তু এই প্রবলেমগুলো হয় না।
হবে না,
তা আমরা যেটা বলি কথায় কাজে মিল রাখি, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে যেটা চাবে ফোনে ফোনে অর্ডার দিবে, আমরা সুন্দরভাবে তাদের ঠিকানায় পৌঁছে দিচ্ছি।
মাশাল্লাহ, ঠিক আছে। তারপরে এখানে আমি ব্র্যান্ডের অনেক লাইট আইটেমও দেখতে পাচ্ছি, বিজলি থেকে মানে হচ্ছে এটা কি,
ভাই এটা হচ্ছে আপনার ব্লেজ, আরএফএল এর একটা পণ্য, এটা হচ্ছে সুপার স্টারের, এটা হচ্ছে ওসাকার, এটা হচ্ছে ট্রান্সটেক।
এটা আরএফএল এর, হ্যাঁ, সুপারস্টারের, আচ্ছা, হ্যাঁ
তারপরে আপনার ব্র্যান্ডের যত ধরনের লাইট আছে এবং যত ধরনের, এই যে দেখেন আপনার ওসাকা, তারপরে আপনার এই যে ট্রিপল এস, তারপরে আপনার সুপার স্টার, সব ধরনের লাইট কিন্তু এই যে ক্যাটাসেটও আমাদের কাছে আছে।
হ্যাঁ, ওসাকা, আচ্ছা আচ্ছা, হুম
এই যে আরেকটা জিনিস mainul ভাই বলি, যেমন এই যে আপনার ওসাকার মালটা, এটা কিন্তু একটা ব্র্যান্ড, ট্রিপল এসটাও ব্র্যান্ড, এটাও 2 বছরের গ্যারান্টি, এটাও 2 বছরের গ্যারান্টি, কিন্তু দাম এটার চেয়ে এটা মোটামুটি অনেকটাই কম।
হুম, হ্যাঁ, আচ্ছা, দামে, আচ্ছা
এটা যেমন আপনার নিলে আপনার প্রায় 700 টাকার মতো পড়ে 60 ওয়াট, এটা নিলে আবার 650 টাকা।
আচ্ছা
তো 50 টাকা 100 টাকা পার পিসে অনেকটাই কম আছে, কিন্তু মাল কিন্তু একই।
আচ্ছা, ধরেন আমরা যদি একটু সেফ এটাই দেখি, 780 টাকা মূল্য দেওয়া আছে এখানে, ঠিক আছে, কিন্তু আপনার কাছ থেকে এই ওয়ালটনের সেফটা কতদিন নিতে পারবে? মানে এই যে 780 টাকা কিন্তু কাস্টমার মূল্য,
এটা হচ্ছে কি আপনার আমার কাছ থেকে নিলে এটা পার্সেন্ট দিয়ে 550 টাকার মতো পড়ে।
550 টাকার মতো করে প্রত্যেকটা ব্র্যান্ডের ক্ষেত্রে এরকম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু এসিডিসি লাইট।
আমি যদি একটু দেখাই, এখানে 730 টাকা কিন্তু ওসাকারও আছে, ঠিক আছে, কিন্তু এখানেও কি 500 550 টাকার মধ্যে পাবে, 200-250 টাকা সে পাবে,
অবশ্যই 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 আমাদের কাছে আসলে তারা সর্বোচ্চ ডিসকাউন্টে পাবে, সেটা কেবল হোক লাইট হোক। তারা যদি আপনার আইসা বলে যে ভাই আমার এক পিস দেন, আমরা ওই paikari সেলে দিব। যারা বাসায় ব্যবহার করে, যারা নাকি আপনার মনে করেন paikari ব্যবসা করবে, তাদেরকে সবাই কাছ থেকে আমরা সেম রেটে দেবো।
যে যেভাবে নেয়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে সবার জন্যই সমান, যেহেতু আপনারা paikari বিক্রি করেন
হ্যাঁ, সে 1 টাকার মাল নিল, সে আমার কাস্টমার, আমরা কোনো সময় কাস্টমারের অবজ্ঞা অবহেলা করি না।
ঠিক, মাশাল্লাহ,
ওদিনকে আসছে একজনে একটা সুইচ দেন, আমি কি ভাই একটা না, আপনি এটার অর্ধেক কাইটা লয়ে যান, তারপর আমি আপনার দিব।
বাহ চমৎকার, অবশ্যই ঠিক আছে।
কেন? কারণ হচ্ছে আপনি আমার লক্ষ্মী কাস্টমার। অবশ্যই আমার কাছে কিন্তু ভাই যে কলিং বেলের আইটেম আছে, অনেক ধরনের কলিং বেল। একটা বাসা বাড়িতে কিন্তু আপনার কলিং বেলটা না লাগাইলে দরজায় ঠুকাঠুকি করলে ঝামেলা, এই জন্য কলিং বেলের অনেক আইটেম আছে। শুধু 75 টাকা থেকে কিন্তু আমার কাছে কলিং বেল আছে ভাই, শুধু 75 টাকা থেকে, এবং গ্যারান্টি আছে কিন্তু, গ্যারান্টি আছে 2 বছরের গ্যারান্টি।
শুধু 75 টাকায় কলিং বেল, কি বলে এটা? গ্যারান্টি আছে 75 টাকার কলিং বেলও গ্যারান্টি আছে।
হ্যাঁ, এই যে আপনি দেখেন, আপনার এই যে আপনার শুধু 75 টাকার কলিং বেল দেখছেন?
আচ্ছা এটাই, আচ্ছা একটু দেখে রাখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অনেকে বলবে ভাই মান একবারে অনেক ভালো দিতে হবে, দামে কম।
হ্যাঁ
আসলে যেমন মাল যেমন দাম তার কাম হচ্ছে।
তেমন দাম, হ্যাঁ হ্যাঁ সেটাই,
তো এর জন্য আমি বলি আপনারা মাল বুঝা শুনে তারপরে দেখেন মিটার, তারা সাব মিটার লাগাইবে, সাব মিটার আপনার টোকাই হোসাব, তারপরে আপনার মনে করেন সব ধরনের আমার কাছে আছে সাব মিটার, সব ধরনের সাব মিটার আছে
সাব মিটার হবে। তার মানে একটা বাসা বাড়ি করতে A to Z ব্র্যান্ডের আইটেম, নন ব্র্যান্ড না, শুধু আমি ব্র্যান্ডও যদি ধরি।
ভাই। আমার এই দোকানে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, ইলেকট্রিক আইটেমে আমার এত এটা মনো জায়গায় পাবে না, একটা দোকান থেকে পাবে না।
আচ্ছা
এই জায়গা থেকে এই কয়টা, ওই কয়টা থেকে ওই কয়টা, এগুলো না কিনে একটা দোকানে আসবে, সম্পূর্ণ মাল হোলসেলে তারা কিনে নিয়ে যাবে, কোনো পেরেশানির কোনো সুযোগ নেই কা।
আচ্ছা, অনেক বাইরে তো ব্যবসা বাণিজ্য করার কারণে আসতে চায় না, বুঝছেন?
তারপরে হ্যাঁ হ্যাঁ
বলে যে ভাই আমার তো আসতে গেলে 2-4-5 হাজার টাকা ব্যয় হয়, আবার দেখে গেছে একদিন দোকান বন্ধ থাকে।
হ্যাঁ, তাদের জন্য সুবিধা হচ্ছে তারা কোনো টেনশনের কিছু নাই কা।
তাদের জন্য আপনার কি সুবিধা আছে?
আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, তারা অনলাইনেও ফোন দিতে পারবে, নাম্বারে ফোন দেবে। অষ্টক্ষণ আমি নিজে রিসিভ করি, আমি নিজে ডিলিংস করি, কারোর সাথে কোনো কখনো অবজ্ঞা অবহেলা আমি করি না। যদি মাল নাও নেয় তাকে আমি সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করি, মানুষের উপকার করার চেষ্টা করি।
মাশাআল্লাহ,
তো সেক্ষেত্রে তারা আমাদেরকে ফোন দিয়ে যদি অর্ডার করে, তারপরে আপনি ভিডিও কলে দেখায়ও মাল দিতে পারবো। তো অর্ডার করলে আমরা সুন্দরভাবে তার ঠিকানায় কুরিয়ারে পৌঁছে দিব, একটা টাকাও লাগবে না, কুরিয়ার চার্জ আমি নিজে দিব।
মাশাআল্লাহ, কত চমৎকার সুযোগ দেখেন, এখানে আসলে আপনারা পাবেন, যেটা হয়তোবা আমাদের এরকম অনেক ভিডিও দেখেন, এই মার্কেটটাতেই কিন্তু এরকম প্রচুর ভিডিও আমাদের দেওয়া আছে।
অবশ্যই
সুতরাং আপনারা আমাদের সাথে থাকবেন, ফলো করবেন, আর ভাইয়ের জন্য একটা শেয়ার লাইক চাই, ঠিক আছে?
অবশ্যই
কারণ যাতে সবাই এই সুযোগটা পেতে পারে, ঠিক আছে ভাই?
পেতে পারে।
এরপর আমরা কোন আইটেমে চলে যাব?
এরপরে দেখেন আমাদের কাছে গ্যাং সুইচের আইটেম দেখেন। কেবলের পরে কিন্তু আপনার গ্যাং সুইচটাই মেন, কারণ একটা বাড়িতে আপনার যদি গ্যাং সুইচটা খারাপ হয় তাহলে কিন্তু 2 দিন পর পরে আপনার মনে করেন সুইচ সকেট নষ্ট হইলে তারা একটা পেরেশানিতে পড়ে।
মেন, আচ্ছা
তাই আমাদের যে গ্যাং সুইচগুলা আমরা কিন্তু আপনার 50 থেকে 65% দিয়ে থাকি ভাই।
আমি একটু দেখাইতে চাই, এটা একটা ক্লিক, হ্যাঁ RFL click.
হ্যাঁ, RFL ক্লিকের।
এই ক্লিকের সুইচ যদি কেউ নিতে চায়, এটার ধরেন দাম হলো 450 টাকা, কিন্তু আপনার কাছে এটা কি 50% পাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, 100% 50% সব পাবে।
এই ক্লিকও 50%। মাশাআল্লাহ, দেখেন তাইলে একটু বিষয়টা বুঝেন, অনেক প্রবাসী ভাই আছে যারা কষ্টের টাকায় বাড়িগুলো করে, হ্যাঁ, কারণ হচ্ছে এতদিন হয়তোবা তারা আশায় ছিল যে দেশে যাব, গিয়ে একটা কিছু করব।
হুম,
তো এখন যদি তারা মনে করে যে ওখানে বসে থেকে আমাদের এই ভিডিওর মাধ্যমে ভিডিও কলে দেখে দেখে পছন্দ করে ভাইকে অর্ডার দেয়, তাহলে কিন্তু আপনারা চাইলে ওখানে বসে থেকে নিজের বাড়িটা করতে পারেন সম্পূর্ণ paikari দাম নিয়ে। ভাই আমি যে বললাম, আসলে কি paikari দামে প্রবাসী ভাইদের জন্য দেওয়া সম্ভব?
অবশ্যই সম্পূর্ণ paikari। 100 প্রবাসী ভাইদের প্রতি আমার একটু সিম্পিতি বেশি, কারণ তাদেরকে রক্ত পানি করা টাকা তাদের।
তাই? আচ্ছা, আপনি কি কখনো প্রবাসে ছিলেন?
আমি ছিলাম না, আমার ভাই ব্রাদার প্রবাসে থাকে, আমার আপন দুই ভাই থাকে।
তারা যে কতটুকু কষ্ট করে?
তারা মাঝে মধ্যে ভিডিও কলে দেখায় যে কাজ করতেছে, তাদের ঘামে চুবাই গেছে, তারা কতটা কষ্টে রোদে পুড়ে তারা যে কত কষ্ট করে, এক হিসাবে তারা কামলার মতো থাকে।
হ্যাঁ,
কিন্তু তাদেরকে অনেকে অনেক সময় দেখি দেশে আসার পর তাদের মূল্যায়ন নেই। তারাই কিন্তু এই দেশের মেন কারিগর, এটা বুঝতে হবে।
অবশ্যই
আমরা সবসময় প্রবাসীদের কাছে কারণে দুর্বল কেন? তারা এই দেশে অনেক অবদান রাখে, অনেক, তাদের অবদান অনস্বীকার্য।
অনেক অবদান, ব্যাপক অবদান। আচ্ছা, তাহলে আপনার আমরা ধরতে পারি 45 থেকে 50-55% পর্যন্ত আপনারা ব্র্যান্ডের সুইচগুলো পাবেন, আর নন ব্র্যান্ডে মনে হয় আর একটু বেশিও দেওয়া যায় নাকি ভাই?
হ্যাঁ, প্রকার ভেদে, হ্যাঁ হ্যাঁ, বেশি ওই যে 65%, 65 70 এরকম দেওয়া যায় আর কি, দেওয়া যায়।
65% পর্যন্ত দেওয়া যায়। আচ্ছা, তাহলে আরো কিছু আইটেম আমরা একটু দেখাই।
mainul ভাই, আমাদের কাছে কিন্তু আপনার বাসা বাড়ির এই কলিং বেল থেকে শুরু করে অফিসিয়াল কলিং বেলও কিন্তু অনেক কলিং বেল কিন্তু আমাদের কাছে আছে, অনেক কলিং বেল আছে।
আচ্ছা,
তার মধ্যে কিন্তু আপনার মনে করেন যে দেখেন, এই যে আমাদের কাছে কিন্তু আপনি জানেন কি যে টুপিন প্লাগ, দেখেন আপনার টুপিন প্লাগ কত সুন্দর সুন্দর, হ্যাঁ বিক্রি করে।
যারা ছোট ছোট দোকানে বিক্রি করে, গুঁড়ামাল বিক্রি করে,
তো অনেকে কিন্তু আরেকটা মেসেজ দিয়ে দেই, আমার কাছ থেকে mainul ভাই অনেকে মাল নিতেছে, সেটা হচ্ছে বিভিন্ন আপনার যারা নাকি ব্যবসা করে, স্যানিটারি ব্যবসা করে, হার্ডওয়্যারের ব্যবসা করে, টেলিকমের ব্যবসা করে, তা ওর পাশাপাশি যারা ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ী, ওর পাশাপাশি যদি একটা সাইড আপনি ইলেকট্রিক আইটেম উঠায়, তারা কিন্তু আপনার ওই ব্যবসায় যা ইনকাম করে এই ব্যবসাটার মধ্যেও কিন্তু এর থেকে কম না, বেশি ছাড়া আপনি বেশি ব্যবসা করতে পারবে, এখানে 100%।
মাশাআল্লাহ।
তারপরে mainul ভাই আপনি দেখাই, আমাদের কাছ থেকে কিন্তু এই যে দেখেন আপনি সুন্দর সুন্দর আপনার ডিজেল লাইট আছে, দেখেন সুন্দর সুন্দর ডিজেল লাইট, কত বড় ডিজেল লাইট, এটা কিন্তু দাম বেশি না ভাই, শুধু 100 টাকা, 100 টাকা।
100 টাকা,
যদি একটাও নেয় তাও 100 টাকা দিব। আমি কিন্তু কথায় কাজে মিল রাখি।
100 টাকা দিয়ে দিবেন।
অনেকে বলে ভাই এই অন্য গেছিলাম ভাই, আপনার মনে করেন যে ঠিক মতো কথা কয় না, কিন্তু আমার কথা হচ্ছে আসেন ভাই, আইসা চার দাও তুললো, যদি ভাল লাগে তারপরে নিয়েন, কারণ ব্যবসা তো আর ভাই একদিনের না, বুঝছেন না।
হ্যাঁ,
তারপরে এই দেখেন আপনার ব্লুটুথ স্পিকার আছে, এটা কিন্তু মাত্র শুধু 200 টাকা।
আচ্ছা, আমি 1-2 পিসের জন্য আপনাদেরকে অনুরোধ করব ফোন না দেওয়ার জন্য, কারণ 1-2 পিস ওনারা মানে কুরিয়ারে পাঠাইতে পারে না। এটা যদি কারো দরকার এখানে এসে নেবেন।
তারপরে mainul ভাই একটা জিনিস আপনার দেখাই, যেমন এই যে আপনার মনে করেন ব্র্যান্ডের একটা মাল, এই ব্র্যান্ডের একটা মাল আপনার সুপারস্টার হোক যেটাই হোক, ধরেন আপনার 18 ওয়াটের মাল, এটার দাম যদি হয় আপনার মনে করেন যে 525 টাকা, ধরেন আপনার মনে করেন যে 18 ওয়াটের মাল 300 বা 320 টাকা হলো, আমরা কিন্তু এটা মনে করেন 220 টাকা দিচ্ছি, অনেক কমে, প্রায় 100 টাকা কমে দিচ্ছি, কিন্তু গ্যারান্টি কিন্তু একই সমান, 2 বছরের গ্যারান্টি।
হুম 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 আচ্ছা, অনেক কমে। একই আলো
আলো সেম, লুমিনেশন।
প্রয়োজনে মেপে নেবেন নাকি দেখে নেবেন?
কিন্তু এটার আমাদের তার সুবিধা, ভিতরে যে চিপস থাকে, এই একটা চিপস কাটলেও বাদ বাকিটি জ্বলবে। অন্য একটা লাইট অন্য অন্য বাল্ব কেটে গেলে জ্বলে না, কিন্তু আমাদেরটা জ্বলে।
মানে একটা লাইট কেটে গেলেও বাকিগুলো জ্বলবে। মা,
একটা লাইট আমি এভাবে খোঁচা দিয়ে উঠাই দিব, পরে যদি না জ্বলে তাহলে সেটা আমি দায়ী, কিন্তু অন্য বাল্বে এটা হয় না।
আচ্ছা,
এটা আমরা ওভাবে চায়না থেকে করে আনছি যাতে কয়েকটা বাল্ব কেটে গেলেও বাদ বাকিগুলো জ্বলে।
হুম, ঠিক আছে।
নিশ্চিন্তে আপনারা নিতে পারবেন। তারপরে mainul ভাই দেখেন আমাদের মাল্টিপ্লাগের, আমরা কিন্তু ব্র্যান্ডের মাল্টিপ্লাগ বেশি ভাই, সব ধরনের ব্র্যান্ডের মাল্টিপ্লাগ আছে
দেখেন আমরা তো আমি এই পর্যন্ত যতগুলো দেখালেন সবই ব্র্যান্ডেই প্রোডাক্ট দেখাইছেন।
আমাদের কাছে। ক্লিক সুপারস্টার থেকে শুরু করে সব ধরনের মাল্টিপ্লাগ পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখেন আপনার ইউফো লাইট পাবে, পিয়ানো সুইচ, এই দেখেন আপনার mainul ভাই পিয়ানো সুইচের আইটেম দেখেন আপনার সব ধরনের পিয়ানো সুইচ আছে।
হুম
এখানে আপনি সুপারস্টার, ওয়ালটন, কণা, তারপরে আপনার মনে করেন যে এমি, তারপরে অ্যাক্টিভ, অনেক ধরনের অনেক দাম আছে। কম দামি থেকে শুরু করে শুধু 65 টাকা ডজন থেকে শুরু করে আমাদের কাছে সর্বোচ্চ কোয়ালিটি আছে।
হুম
যে যেমন চাবে ওই দামেই তাকে ওই মালটাই দেওয়া হবে।
বাহ, ঠিক আছে।
তারপরে আপনি দেখেন mainul ভাই আরেকটা জিনিস দেখাই দিতে পারি নাই, এই যে আপনার এই তার এবং গ্যাং সুইচের পরে তার সর্বপ্রথম ভালো জিনিস লাগবে সার্কিট ব্রেকার।
সার্কিট ব্রেকার
আমাদের কাছে কোন সার্কিট ব্রেকারটা নাই, সব ব্র্যান্ডের আছে, এমন কোনো সার্কিট ব্রেকার নাই যে আমাদের কাছে নাইকা।
সব ব্র্যান্ডের আছে।
একবারে আপনার মনে করেন ABB, লিগ্রেন থেকে শুরু করে হ্যাগার, তারপরে এলজি পাওয়ার প্যাক, আমাদের নিজস্ব ব্র্যান্ডের পাওয়ার প্যাক, তারপরে সুপার স্টার, এলজি, সব ধরনের হ্যাগার, সব ধরনের সার্কিট ব্রেকার, ওয়ালটন আছে আমাদের কাছে সুপার স্টার থেকে শুরু করে।
হুম হুম
এরা কিন্তু আমাদের কাছে সর্বোচ্চ ডিসকাউন্টে পাইতেছে।
আচ্ছা,
কম দামিটাও আছে, দামিটাও আছে, শুধু 75 টাকা দামেরও আছে, আবার মনে করেন সর্বোচ্চ দামিটাও আছে।
হুম ঠিক আছে।
তারপরে যে লাইট দেখেন আপনি, কম দামি লাইট, লাইট কিন্তু ভাই এই যে আপনি কম দামি যেটা, এটা কিন্তু 16 টাকাতে শুরু, 16 টাকাতে শুরু।
হুম
তারপরে এই যে দেখেন আপনার মনে করেন ডেকোরেশনের লাইট, কত সুন্দর সুন্দর ডেকোরেশন লাইট, এগুলো আইসা দেখে দেখে পারচেস করতে পারবে, খুচরাও নিতে পারবে, পাইকারিও নিতে পারবে।
বাহ, কত আইটেম রাখছেন ভাই। হুম হুম হুম
তারপরে লাইটেরও কিন্তু আইটেম আছে অনেক ধরনের, এগুলো কিন্তু হকারি আইটেম ভাই, এই যে হকারি, যারা নাকি আপনি ক্ষুদ্র ব্যবসায়ী, তারা কিছু করতে পারে না, তারা এই টুকটাক এগুলা আপনি খুচরা বিক্রি করে ভ্যানে বা বিভিন্ন জায়গার মধ্যে।
হকার আইটেম। হুম হুম হ্যাঁ হ্যাঁ,
তারপরে mainul ভাই দেখেন মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগ কিন্তু অনেক ধরনের মাল্টিপ্লাগ আছে, কিন্তু আমাদের মাল্টিপ্লাগ কিন্তু মাত্র 23 টাকাতে শুরু, শুধু 23 টাকাতে মাল্টিপ্লাগ শুরু।
শুধু 23 টাকায়। আচ্ছা আচ্ছা,
কিন্তু বিভিন্ন কোয়ালিটির 23 টাকা আছে, 35 টাকা আছে, 55 টাকা আছে, অনেক ধরনের মাল্টিপ্লাগ আছে।
হ্যাঁ,
তারপরে আপনার mainul ভাই আসেন, আপনি আরও দেখাই। আপনার মনে করেন যে টেপ, টেপ কিন্তু আপনার আমাদের কাছে আপনি শুধু 82 টাকা ডজন, শুধু 82 টাকা ডজন থেকে টেপ শুরু।
শুধু 82 টাকা।
তারপরে দেখেন আপনার 4 কালার, 16 কালার ফিতা, তারপরে আপনার এই যে অ্যাপসের মাধ্যমে যে আপনার ফিতা, মোবাইল অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবে, এই ফিতাও আছে সর্বোচ্চ রেটে।
হুম হুম
তারপরে দেখেন আপনার মেটালের কত মেটাল দেখছেন, এগুলো কিন্তু আপনার গোল্ডেন কালার, তারপরে হচ্ছে আপনার এই আপনার RGB colour, সব ধরনের কালার কিন্তু আমাদের কাছে আছে, সব ধরনের কালার আছে।
বাহ বাহ, আচ্ছা,
তারপরে আসেন mainul ভাই দেখাই। তারপরে এই যে দেখেন আমাদের কাছে ডিম লাইট আছে, ডিম লাইট কিন্তু শুধু আপনার মনে করেন যে 11 টাকাতে শুরু, 11 টাকাতে শুরু।
11 টাকা শুরু।
তারপরে দেখেন আপনার mainul ভাই এই যে হোল্ডার আছে, গ্যাং সুইচের আইটেম দেখেন mainul ভাই। তারপর স্পটলাইট দেখেন, সব ধরনের যারা ইন্টেরিয়র কাজ করে সব ধরনের স্পটলাইট কিন্তু আছে।
হুম।
অনেক কিছু mainul ভাই আসলে অনেক কিছুর দাম বলতে পারতে পারি না কেন, প্রত্যেকটা আইটেমের দাম বলতে গেলে অনেকে বলে যে দাম বলেন না ভিডিও দেখুন না। আসলে এত আইটেমের দাম বলতে গেলে একটা ভিডিও লাগবে 2 ঘন্টা, 2 ঘন্টা ভিডিও কেউ দেখবে?
<laughs> এমনিতেই তো একজনে 2-3 মিনিট ভিডিও দেখে ফোন দেয়, হ্যাঁ ভালো মতো দেখাও না ভিডিও।
20 মিনিটের ভিডিও দেখতে চায় না কেউ, 20 মিনিটের ভিডিও দেখতে চায় না ভাই, বিরক্ত হয়ে যায় মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শর্ট ভিডিও
টিকটক দেখে যে শর্ট ভিডিও, এই জন্য লং অনেক সময় আমরা করতে পারি না। এই দেখেন আপনার 6 পিন আমার ভাই, এটা একটা কঠিন একটা 6 পিন ভাই, দেখছেন?
করতে পারেন না, রাইট। হুম হুম।
এটা কিন্তু দাম আপনার একবারে চিপ রেট ভাই।
আচ্ছা।
আমি আসলে কিছু কিছু রেটের আপনার মনে করেন যে হয়তো 8 আনা 1 টাকা লাভ করি।
হুম
অনেকে আইসা ফোন দেয় ভাই আমার একটা দুইটা পাঠান, তখন ভাই আসলে কি বলবো, পরে বলি ভাই আপনি আইসা দোকানে আইসা নিয়ে যান।
হুম
আসলে আপনার মনে করেন যে যদি সে দোকানে আইসা নেয় আমি একটাও তাকে দিব।
হুম হুম।
তারপরে দেখেন mainul ভাই, এই যে দেখেন আপনার বিভিন্ন হোল্ডার, হোল্ডার কিন্তু আপনার মনে করেন যে ভাই এগুলা কিন্তু 60 টাকাতে শুরু।
60 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, একটা হোল্ডার আপনার ডিজাইনের হোল্ডার 60 টাকা, কিন্তু কথা আছে 60 টাকা যেগুলা, এগুলো অনেকে বলে যে ভাই 60 টাকা এই আপনার মনে করেন অরিজিনাল যে ব্র্যান্ডের চায় না ওগুলা কিন্তু দিতে পারবে না। হ্যাঁ 60 টাকা দিতে পারবে বাংলাটা, যেটা যেই রেট, এগুলো আবার আপনার 75 টাকা, 60 টাকার থেকে শুরু।
দেখেন যদি আপনি লুকাইতেন তাহলে এটা দেখে 60 টাকা বলে দিতেন।
হ্যাঁ এইটা দিকে 60 টাকা, কিন্তু আমি ওইটা বলবো না, তাহলে মিথ্যা হয়ে যায় কথাটা, মিথ্যা হইলে তো ব্যবসা হারাম হয়ে যাবে, হারাম ব্যবসা আমরা করি না।
হ্যাঁ আচ্ছা ওকে, আমরা দেখাইলেও অনেক দেখানো যায়, তো ভিউয়ারদেরকে বলবো ভাইয়ের কাছ থেকে মাল নেন, যারা নিছে তাদেরকে দেখেন এবং কমেন্ট চেক করেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন একটা ব্যবসায়ী কতটা ভালো সাপোর্ট দেয়।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে দেখেন আপনার paikari আরেকটু দেখাই, paikari আইটেমের জন্য কি নাই ভাই দেখেন আপনি।
হুম
paikari যারা নাকি ব্যবসা করতে চান, ক্ষুদ্র ব্যবসায়ী বড় ব্যবসায়ী, তারা সবাই আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে সব ধরনের মাল কিন্তু আমাদের কাছে এখানে পেয়ে যাবে।
হুম। 8 টাকা 9 টাকা নাকি আপনার কাছে কস্টিপ আছে ভাই?
হ্যাঁ এই যে দেখেন আপনার কস্টিক,
এই যে এই যে এই কস্টিপটা আমরা দেখি এখন অনেকেই মানে দেখায়, এই যে একটু দেখাই, এই কস্টিপটা অনেক চলে এবং আটাও নাকি খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ প্যানাসনিক কোম্পানি, প্যানাসনিক কোম্পানি এটাও আছে আপনার, একবারে কম এটা, এটা ওই যে আপনার 8 টাকা, 8 টাকা।
হ্যাঁ আচ্ছা, এগুলোর দাম মনে হয় একটু কম। আচ্ছা কত ভাই? 8 টাকা। তাহলে দেখেন এত চমৎকার কস্টিপও 8 টাকায়। তো এরকম অনেক মালই আছে, যেহেতু ওনারা paikari বিক্রি করে সীমিত লাভ করে, এটা তো বোঝাই যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা ঘরে বসেই চাইলে অর্ডার করতে পারেন।
লোকেশনটা হচ্ছে আমাদের একবারে একটা সহজ লোকেশন, আমি বারবারই বলি, লোকেশনটা হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেট, ঢাকার নবাবপুরের ফুলবাড়িয়া সুন্দরবন স্কোয়ার মার্কেটে 3 নাম্বার গেট, ফ্লাইওভারের পাশে যে মাঝখানে 3 নাম্বার গেট, ওই গেটের থেকে উঠলেই হাতের ডাইন পাশে উঠলে, ঠিক উঠলেই হাতের ডাইন পাশে প্রথম দোকান, 223/1 নাম্বার দোকান, MH electric fair
আচ্ছা, অবশ্যই স্ক্রিনের নাম্বার এবং ঠিকানা সব দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে আপনারা নিয়ে আসবেন, তাহলে লোকেশনটা সহজে চিনবেন।
দেওয়া থাকবে। হ্যাঁ
ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।